একটা সলিউশন।
আরে এগিয়ে গেল, ওরে বাপরে, জাস্ট এগিয়ে গেছে।
হ্যাঁ, জার্নিটা ছিল আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর সকাল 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 অলমোস্ট তখন সাড়ে আটটা কিংবা নটা হবে, আমরা বেরিয়ে পড়েছিলাম। দেন আমরা ওয়েট করলাম, জাস্ট ওয়েট করলাম একটু ব্রেকফাস্টের জন্যে কোলাঘাটের একটা রেস্টুরেন্টে। ওখানে সবাই মিলে আমরা একটু ব্রেকফাস্ট করলাম। হ্যাঁ, এখানে দেখো সবাই মিলে ওয়েট করছে, কেউ গালে হাত দিয়ে, কেউ কেউ কত চিন্তিত অবস্থায় যে কখন খাবার আসবে, কারণ সকাল থেকে নটা, ওরে বাপ অনেক টাইম হয়ে গেছে, খাবারটা কখন আসবে। বলতে বলতে আমরা একটা জায়গায় এসে পৌঁছালাম। কোথায় বলো তো? হ্যাঁ, হয়তো অনেকেই চিনতে পেরেছো, দীঘার মেরিন ড্রাইভ। উফ, কী অপরূপ শোভা সমুদ্রের। সবাইকে বলতে চাই আমি, যারা ওই জায়গা দিয়ে যাওনি বা ওই জায়গাটা এখনও পর্যন্ত জানো না, তো যারা রেগুলার দীঘা যাও, মানে অন্তত ছ মাসে একবার দীঘা যাও বা তারও বেশি বা তারও কম, তো সবাইকে একবার বলতে চাই এই জায়গাটা জাস্ট গিয়ে একটু স্বাদ নিয়ে এসো, একটু সময় কাটিয়ে আসো এই জায়গাটা থেকে। কারণ এত ভালো লেগেছিলো আমার, সেই অভিজ্ঞতা থেকেই আমি বলতে চাই যে একটু সময় যদি ওখানে তুমি বসে কাটাতে পারো, আর কিচ্ছু চাই না। উফ, সমুদ্রের সেই সুন্দর শোভা, কি অপরূপ, কি অসাধারণ লেগেছিল। আমরা সবাই মিলে ওখানে বসে কেউ চা খেলো, কেউ ডাব খেলো, তারপর রওনা দিলাম আমাদের সেই গন্তব্যস্থল হোটেলের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছিলাম? আমরা যাচ্ছিলাম দীঘা, দেন মন্দারমণি। কিন্তু দীঘাতে আমরা একদিন স্টে করেছিলাম জাস্ট বাচ্চাদের জন্যে, কারণ ওরা ওখানে একটু এনজয় করবে বলে, একটু আনন্দ করবে বলে। কারণ দীঘায় খুবই ক্রাউড হয়, যে ক্রাউডটা আমাদের যতজন গেছিলাম আমরা আমরা খুব একটা পছন্দ করি না, মানে এত ক্রাউডের মধ্যে থাকতে ভালো লাগে না। জাস্ট এত শহরের এত ক্রাউড থেকে আমরা জাস্ট একটু নিরিবিলি চাইছিলাম, যার জন্যে আমরা দীঘাতে একদিনের বেশি স্টে করতে পারিনি বা করি না। মন্দারমণিতে এসে আমরা দুদিন ছিলাম, তো খুবই ভালো লেগেছিলো সেটা। বাচ্চাদের জন্যে ওরা খুবই এনজয় করেছিল, ওদের জন্যই অ্যাকচুয়ালি ওখানে যাওয়া। কিন্তু এই অপরূপ শোভা ছেড়ে যেতেই মন চাইছিল না। বলতে বলতে চলে এলাম। জাস্ট হোটেলের অ্যাম্বিয়েন্সটা ওয়াও, মানে এত ভালো লেগেছিলো, এত ভালো লেগেছিলো। তো সব মিলিয়ে হোটেলটা ওভারঅল খুবই সুন্দর ছিল আমাদের। আমরা জাস্ট চেক ইন করছি ওই মোমেন্টের সময় এটা। বাচ্চারা তো আর এত সুন্দর যদি কোনো অ্যাকোয়ারিয়াম দেখে, এত সুন্দর যদি মাছের বাহার দেখে, বাচ্চারা সেখানে ওয়েট না করে থাকতে পারে? জাস্ট ওরা কিছুক্ষণের জন্য ওখানে মাছেদের সাথে খেললো। খেলার পর আমরা রুমে চলে গেলাম, যে যার মতো করে একটু সময় কাটালাম। তারপর জাস্ট মজা।